আমরা ইনশাল্লাহ এই মাস থেকেই, ঈদের আগেই আমরা আমাদের এই ফ্যামিলি কার্ড বন্টনের কাজ বাস্তবায়ন শুরু করব ইনশাল্লাহ। আমরা মন্ত্রিপরিষদের সকল সংশ্লিষ্ট মন্ত্রীবর্গ এবং সংশ্লিষ্ট উপদেষ্টাবৃন্দ সহ একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি।
একটু নিচে দেখ, একটু নিচে দেখ।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে চূড়ান্তভাবে নির্দেশ পেয়েছি। আপনারা জানেন যে আমাদের বহুল প্রচারিত যে প্রতিশ্রুতি ফ্যামিলি কার্ড, আমরা ইনশাল্লাহ এই মাস থেকেই, ঈদের আগেই আমরা আমাদের এই ফ্যামিলি কার্ড বন্টনের কাজ বাস্তবায়ন শুরু করব ইনশাল্লাহ। কারণ এটা আমাদের নির্বাচনী ওয়াদার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়াদা এবং বাংলাদেশের প্রতিটি পরিবারের নারী সদস্য পর্যায়ক্রমে এই ফ্যামিলি কার্ড পাবেন।
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
এছাড়াও আজকে আমরা অন্যান্য যে কর্মসূচি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অতিবাহিত করেছেন আজকে দিনের ব্যস্ততার মধ্যে আপনারা জানেন, প্রতিরক্ষা বাহিনীর তিন বাহিনীর প্রধান দেখা করেছেন, তিনি গতকালকেই সচিবদের সঙ্গে কথা বলেছেন এবং আজকে আরও আবার পরবর্তীতে দুটোর সময় বৃক্ষরোপণ সংক্রান্ত আমাদের আবার মন্ত্রিপরিষদের বৈঠক আছে। ফলে গতকালকে এবং আজকে মিলিয়ে ইতিমধ্যেই আমাদের প্রতিশ্রুতির বেশ কিছু কাজে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা হাত দিতে পেরেছি। জাতির কাছে আমরা এই কর্মসূচিগুলি বাস্তবায়ন করার ক্ষেত্রে দোয়া চাই এবং আপনাদেরও সহযোগিতা চাই।
ওটার সংখ্যাটা কিরকম হতে পারে কার্ডের?
মাননীয় মন্ত্রী, আমরা জানতে পেরেছি আমরা জানতে পেরেছি কাদের কোন কোন এলাকায় অগ্রাধিকার দিয়ে এই কার্ডগুলো দেওয়া হবে, পরিমাণ।
এই বিষয়গুলি এই বিষয়গুলিকে চূড়ান্ত করার জন্য একটা ছোট্ট কমিটি গঠন করা হবে মাননীয় অর্থমন্ত্রীর নেতৃত্বে এবং তারা আগামী কয়েকদিনের মধ্যেই এ বিষয়ে একটা চূড়ান্ত কর্মপরিকল্পনা এবং দিক নির্দেশনা দিবেন বাস্তবায়নের জন্য, তখন জানাবো।
সংখ্যাটা কিরকম হতে পারে? প্রাথমিকভাবে সংখ্যাটা কিরকম হতে পারে?
প্রাথমিকভাবেও আমরা টাকার পরিমাণটাও এই মুহূর্তে নির্ধারণ করা হয়নি, তবে আমরা যেহেতু পর্যায়ক্রমে দেশের প্রায় পাঁচ কোটি ফ্যামিলিতে আমরা ফ্যামিলি কার্ড দিব, আমরা সেটাকে মাথায় রেখেই বাস্তবায়নযোগ্যভাবে শুরু করব। মূলত টাকার পরিমাণের চাইতেও সমস্ত নারীকে ফ্যামিলি কার্ডের নেটওয়ার্কের মধ্যে আনাটাই আমাদের একটা প্রধান লক্ষ্য। পর্যায়ক্রমে এটাকে আমরা আরও উন্নত করতে পারবো। আমরা অগ্রাধিকারের দিক থেকে আমরা এই মুহূর্তে যারা হতদরিদ্র, যারা আপনার প্রতিবন্ধী, বিধবা, এই ধরনের পশ্চাৎপদ যারা, আমরা তাদেরকে গুরুত্ব দিয়ে দিয়ে এগোবো, বাট পর্যায়ক্রমে সবাই আসবেন।